বসো লক্ষ্মী শোনা বর্ষো ফাউদরে তোমারে হ্যাপ লে কইস লাভ হেম নে ব আসন্দ ন ব বর্ষো আর টাইট ফ্রেন ফিন্ট ভেদাব ফাউদর তো না ভেদ তুই এটা তো আজ এটা ফিন্ডেছ কি তি তু আর ঢিলটা বিছেরা ফিরতে কথা যে একটা মনোপর্ছে কোয়েলে তা ওহনের ফলাফাই নেই তা ফ্যান বার করছে ই এক তালুর বেজ গেছে দাওয়াত দিতো কই গেছে লুই বেঁচ গেছে দাওয়াত দিত তা তালুয়ে ফুতরা রে ভাইয়া কয়েছে হ্যাঁ ফুতরা বল না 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 মুরব্বীর সামনে মা উয়ে বেড়ে কইতাছে ফুতরা বল না অসুবিধা কি সে আর টান দিয়া ফুতরা রে বয় তো নিচে তো উত্তু এ ফুটে গেছে গা ও মরে গিতা এবার দিছে আরো বয় যা ওই যে টাইট ফ্যান্ড যে বেহা ওই তো লইছে বেহা আর ওই সাথে দুপুরের সামনে দিয়ে আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা কাজটা বার করতাম পারতাম দেখলো ওই ফুটাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা সোবাহ কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গাত আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই এটা যখন শরীরে একটু ফোনফুন হয়ে উঠে আর আপনার ফলাফাইনে কি খায় ডাইল

আর লাগিয়ে ব্রাহ্মণ বাড়ি আর ফেসবুক হলে হে ইন্ডিয়ার তারা যদি আয়তো মন কয় বাউন বেড়া দিয়ে আয়তো করে যাবে তারা তো হেয়া লাগার বললাম আমারও তো ডর করে কথার ফলে থেকে আমার তো সৈকাপ দিয়ে রয়েছে ভেড়া কাল লগে কিতা করস যেই ফোলা ভাই এটি বাংলাদেশের ভোলা ভাই এটি বাংলাদেশের ভোলা ভাই তাল আইছে র রই তার মাথা গরম আইসে ফরে বৌয়ে ফুতেন নামে বিচার দিছে জামাইয়ের কাছে জামাই হাল চাষ করে আইছে আতো আসিল ফাজুন এমনি স্যতুটা রয়েছে বেরস গরু সুইত্যা গেছে হ্যাঁ দিয়া লুঙ্গি লাইছে। এবার আর সে তুইটা রয়েছে মাডু এড়াইয় এমনি আইছে এর ভিতরে বৌয়ে খালি ফুতেন নামে বিচারটা দিতে দেরি ধরণ দিয়া ধৈরা ফাজুন দিয়ে যে ফিডা তার মায় অর্থাৎ যেই বাচ্চারে মারতে আছে তার দাদিয়ে ওই আবার আর মা আইয়া কয় তুই একটা গরুই সত অসভ্য মানুষকে সুইটারে এমনি ফিডেনি আসলে কি তে গরু না গরুরা গরুরাচরণ করছে গাধারা আচরণ করলে মানুষরে যদি গাধা গরুরা গরুরাচরণ করলে যদি মানুষের গরু কয় তাইলে বুঝতে হবে মানুষের আচরণ মানুষ না করতে পারলে আসলে সে পশুর চাইতে নিকৃষ্ট ঠিক না আমরা মানুষ আচরণ করব মানুষের দয়া থাকবে মায়া থাকবে অন্তরে ভালোবাসা থাকবে সৌজন্য বুধ থাকবে মানুষের প্রতি মানুষের দরদ থাকবে এটাই না মানুষ আর যদি আপনি গরুর মতন গাদার মতন মানুষ আপনারা গাদা কইব আপনার মানসে আপনার গরু কইব মানুষ আপনার নানান নামে ডাক আসলে আপনি গরু না কিন্তু আচরণ গরুর এজন্য জন্য মনুষ্যত্বের বিকাশ আপনি যদি না ঘটাইতে পারেন মানুষের মানবিক গুণাবলী যদি আপনার মাঝে প্রকাশ না পায় আসলে আপনি নিকৃষ্ট ঠিক কিনা এবার বলেন তাইলে আন্ডারে বানাইছে কে সবাই বুঝ করে রাখো বাচ্চা কাচ্চা কথা কইতো লইলে এত বিচার হইতো না বিচার হইবো জাল লোক কথা কয় হ্যাঁ কারণ তো বুঝে না তো তো কথা বলতেই পারে কিন্তু তারে আপনি থামাইলেন না কেরে এর লিগে আপনার বিচার হইব কেউ যদি মাহফিল তো উঠতে যায় তার কোনো বিচার হইতো না যারা লগের তো গেছে তার আর বিচার হইব কেন টান দিয়ে তারা হতাই নিল না জাগামতো মতো বিচার তো দুইটা দৌড় জ্বালব তারা দৈরা বিচার করবো কেন যারা লগের থেকে গেছে তার আর বিচার করাম দৈরা পাইন দেবা একজন লোককে উঠতে যাবে না যে উঠবো আস্তে করে আদর করে তারা বয়াই নেবেন বয়লাম আমিন কম আজকে আমরা মন দিয়ে কথা শুনবো ইনশাল্লাহ যেন নিজেদের জীবনের একটা পরিবর্তন হয়ে যায় সবাই কন আমিন দরকার আসেনি সারা জীবন তো বরবরাগিরি কইরা গেলাম আর যখন মানুষ হয়ে যাব ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই কন আমিন আমরা তারা তো কত কায়দা কইরা টেহা কামাই করে মেলার আগের দিন হাতে গেছে ভাই আপনার তো আপনার এলাকা দিয়া সর্দার আমি যে বিপদ ফরিয়া গেলাম গা অহিতা ক আমি আছি না আমি কি মরে গেছি করে হন তুই বিপদ উদ্ধার করে আমি না নাম কিছু টেহা পয়সা খরচ হইব কিছু টেহা পয়সা টেনশন করেন না ভাই আমারে যদি খালি উদ্ধার করে আনতেন ফারে না আদায় করতেন ফারে অর্ধেক আপনার পঞ্চাশ হাজার টেহা জরিফান হয়েছে এবার কয় এটি হা পয়সা লইয়া রাইতে বিড়িতে যাওয়া মুশকিল আমার কাছে আমানত রেখা যা সোহালে গাইয়া নিস সোহালে গেছে পরে এখন তারে পঁচিশ হাজার টাকা কত দেয় তা কয় কি তো তোর জরি ফালা দিয়ে ফোন পঞ্চাশ আপনি দি দেন পঁচিশ তেহাজে পয়সা তো দিতে বেশি কেমনে যে মেলটা গুছাইয়া আনছি তুই তার পয়সা কিচ্ছু তোর তো 10 লাখ টাকা জরিফা না হইলো আর এই জায়গা তো উল্টা ধরে 50 হাজার ফালাই দিছি 25 হাজার দে ফাইছো আলহামদুলিল্লাহ 33 বছর পড়া বা জেউতা তো নাউযুবিল্লাহ কইতেন না না আব্বা এটা আপনি কিতা করছে আব্বা ও আপনি আল্লাহই কুদর বুদ্ধি দিছে আপনি কি বুদ্ধি করে করে মেলেট টিয়া খাওনের লাগিয়া এই বুদ্ধি করে করে আপনি মেলেট টিয়া খান এই বুদ্ধি করে করে আপনি কেমনে ভূত চুড়ি করণ লাগবো এই कायदा করতে আছে হ্যাঁ আঠারো সালে আমি বুট দিতাম কি রাস্তাতে ফিরে আইসি না কথাটা কি লইতাম রে আমি যে আঠারো সালে ঘুমের তো একটা বুট দিতাম যাইতে আসি বুট দিতাম যাইতাম লুচি পরে এরপরে দেখি যে এ এ আমি যাইতে আসি মাঝ রাস্তা গেছি পরে ফলা ফেনে কয় কই যান আমি কই বুটটা দিয়াই কই কারবার ঘুরতে গেছে কেন রাইতে ওখানে এখনো কোনো সাক্ষী লাগতো না আমি নিজে ঘটনা আমি নিজে ঘটনা এই কয়সা খুদ্ আস্তে আলগা ঠিক করি না লগে কইয়ান হ্যাঁ আমি কম জোরে কো আমিন তো এই যে এই রাস্তাতে আমি ফিরাইয়া পড়লাম ভুট্টা যে এটা কি মিশা কোথানো সত্য আপনারা কি দিতেন পারছিলেন কেউ হ্যাঁ কারবার গেছে নাজিবিলা কোন না কেন আরে তোমারে বুদ্ধি দিছে এটারে কাম লাগাইয়া লাগাইয়া তুমি নিজেরে সোনার মানুষ বানাইবা তোমার জন্য হিয়াল কুত্তা না কয় জন্তু জানোয়ার না কয় তোমার জন্য মানুষের মতো মানুষ কয় তুমি মরার পরে হগলে জন্য সিল্লান্দে কয় আরে একটা বালা মানুষ বিদায় হইছে রে না তোমার जिंदगी ঠিক কিনা ক তুমি দিসা ফাউতা খা তারপর সরгом গম যাই

আমিন বলো কি সাইডা দিতাম ভাই আমি কিন্তু ওয়াজ মাত্র এতক্ষণ একটা লাইন হালাইতে আসছি আমার প্যান্টটা কি অনলা দুইটা জিনিস লাগবো একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাহন লাগব আর হলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফলে এরকম ঢিলওন লাগবো আরেকটা হলো টাক নুর উপরে উঠো লাগবো এর ফলে যা তা তুমি ফিন্দ এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফসাব করন যায় আর যেন রুকু সেজদা দেওয়ন যায় আর টাক নুর উপরে যেন থাহে না বিবারে যেন গুঁড়া থাহে আপনি খেয়াল করেন তারা মাজারও গিয়া স্যাজদা দেয় নাকি দেয় না ফিরের ফাও গিয়া স্যাজদা দেয় নাকি দেয় না মাজারও স্যাজদা দেয় ফিরের ফাও স্যাজদা দেয় ফিরের ফাও সুমা বুইরাঙ্গুলের ফানি খায় পানি একটা কত জায়গা তো ওনাকে এখানে বসাইছেন তো না উনি উনি অসুস্থ মানুষ ওনাকে একটু দয়া করে নিয়ে যান একটু সমস্যা নিয়ে যান যান আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নাই কে আছে ওনার না কথা আর ওনার লোককে হ্যাঁ ওনার একটু ঘরে নিয়ে শোয়াই যেন সুস্থ মানুষ তো ওনার কষ্ট হচ্ছে জি হ্যাঁ প্যারালাইজড আহারে আল্লাহ যেন সে আপনি আমরা দোয়া করব আপনার জন্য হ্যাঁ মাদ্রাসা মোহতামিম হুজুর প্যারালাইজড হয়ে যেতে তো ওনার কষ্ট যে কেন আনছেন এখানে আসছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ফাইন উনি দোয়া করে দেয়া গেছে আমাদের জন্য আমরা এখন ওনার জন্য দোয়া করি আল্লাহ যেন শিফায় কামেলা নসিব করে দেয় সবাই কণা আমিন আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেয় সবাই কণা আমিন পারে না আল্লাহ ইচ্ছে করলে আল্লাহ পারে না সেকেন্ডের বিষয় ঘুমাইতে গেছে অসুস্থ ঘুম থেকে উঠে দেখবে সুস্থ আল্লাহ যেন এমন কপাল নসিব করে সবাই কন আমিন মার হাবা তো সবাই কন আমিন যদি আপনি গিয়া মাজারের সাজদা দেন পীরের পায়ে সাজদা দেন পীরের পায়ে সুমান বুড়ো আঙ্গুল আপনি চুষে সীতা গিয়া শুনলাম যে ফিরের গোসল করায় হে গুসলের ফানি বুড়িদ্রা বুতল নিয়ে খায় আপনি আবার বলেন তো একটা মানুষের গোসল করাইলে কত জায়গা ফানি যায় আসিনি জাগাড়ি হগলের লগে আবার একবার কত জায়গা বাইয়া ফানি পরে কে ভানি বুতোলো বইড়াই না খাও मोहब्बत এদিনি તરીক এদিনি শরিয়ত এটা নব ইসলাম কে শিখাইছে সব ইসলাম কই পাইছে সব গজবে dorse আমাদেরকে আমরা নকৃষ্ট জানুয়ারের চাইতে খারাপ হয়ে যাচ্ছি এটা থেকে ফিরে আসতে হবে সাজদা দেব কারে কথা কঞ্জুরে কারে আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না ঠিক কি না ক নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে হজরত আবু হুরায়রা বর্ণনা করেন যে শুনো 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 ষাটটি ধ্বংসের জিনিস আছে যেই জিনিস তুমি যদি করো তাইলে তোমার ধ্বংস নিশ্চিত এক নাম্বারে হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা আল্লাহর সাথে কাউকে শরিক করা কথা কোন শরিক শরিক করা মানে কি এখন সাজনা সির্ক শির্ক মানে কি স্যাজদা পাওনা হইলো আল্লাহ আপনি আল্লাহ রে না দিয়ে আরেক জায়গা দিলেন এটা এটার কয় আপনি সাওনের কথা কার কাছে সবাই ঘুমাই সে পড়ছে আপনাদের এই দেওয়ার ক্ষমতা কার একটু জুড়ে বলতে হবে কার আপনি আল্লাহর কাছে না চাইয়া আপনি গিয়া ফিস সাহেবের কাছে চাইছেন আপনি গিয়া গাছের কাছে চাইছেন মাছের কাছে চাইছেন সূর্যের দিকে তাকাইয়া চাইছেন দেব দেবীর দিকে চাইছেন এই যে সাওয়াডা এটাই শির চাইতে হবে কার কাছে দিতে পারেন যিনি তিনিকে দেওয়ার ক্ষমতা কার আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না রে ভাই এই দুনিয়াতে একজন দামি মানুষ ছিল তার নাম হইল লোকমান কি নাম সবাই কয় না কি নাম লোকমান লোকমান বড় জ্ঞানী মানুষ ছিলেন এই লোকমানের কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে সবগুলা কথা একসাথে কইরা কোরআনের ভিতরে একটা সুরার ভিতরে ঢুকাইয়া সুরার নামই লিখে দিয়েছেন সুরা লোকমা এই সুরাটার ভিতরে লোকমান আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআন শরীফে দিয়ে দিছে এখানে অনেক লম্বা সুন্দর ঘটনা আছে বলে ফেলবো নাকি কষ্ট হইতেছে আপনাদের লোকমান এই একদিন এই আল্লাহ লোকমানটা ডাক দিছে ডাক দেখো লোকমান ও লোকমান আমার কাছে দুইটা দামি জিনিস আছে কয়টা আহা কথা কয় না এই যে কান্টুফি আপনি কি করতেছেন কয়টা কথা বললেন এদিকে তাকে ওইদিকে সত্তর দিকে কয়টা জিনিস আছে দামি দুইটা লোকমান আল্লাহ ডাক লোকমান আমার কাছে দামি জিনিস আছে দুইটা তুমি কোনটা নিবা আল্লাহ আপনি কোন আগে দুইটা জিনিসের নাম কিটা তারপরে না আমি ঠিক করতাম কোনটা নেম আপনি তো নামে কন্যাই আল্লাহ কয়েকটার নাম নবত আর একটার নাম হেকমত আমার কাছে দুইটা দামি জিনিস আছে আমি যারে মায়া করি তারে নবী বানাই নাইলে ইলে মধ্যেই দেই তারে বুদ্ধিমান বানাই তুমি কি নবী হইবা নাকি বুদ্ধিমান হইবা কোন ডানিতা চাও লোকমান কয় এমনি কন যত না কুদুর বুজ্জা কন লাগবো ভালো লাগে না বুদ্ধিমান মানুষ তো বুদ্ধিমান মানুষ দেখবেন যে কোনো কথায় রাস্তাঘাটও রাজি হয় না আপনার নাইয়ার লাগিয়া সাংঘাতিক ভালো একটা ছেলেফাইছি আপনি রাজি হয়ে যি গান হ্যাঁ রাস্তা বিয়া আপনার আইয়েন কথা কয়ম বুজ যা লৈ ভাইয়াৰ মা আছে আৰু ভাই বন আছে বাৰী ওলা আছে সকলো লৈকে বুজ যা না ইয়াৰপৰে জান আয় আম আর বেহতে ৰা বেডাই সুফা লাগি ৰ সুফ দা তেহাৰ তেহাট যেদি কৰিব কিতা ফললৈ আমি যা বাইয়া সজাইতে আছি তুমি তাৰ তাৰি আয়ো কনেচ্চা না উজুবিল্লা বিল্লা না যোৰে কৈতেন না নাউজু বিল্লা এই যে ভাই এই যে ভাই এদিকে এটা কানেক্টটো এই যে ভাই এ আপনাৰ ডাকতে আছি কেন উঠছেন দয়া করে বলেন তো একটু হ্যাঁ কেন উঠছেন প্রস্রাব ধরলে কি করে লাউন লাগে আপনি এক দুই ঘন্টা ফেসাব ধরলেও তো রাহন যায় আপনি মাফিনটা ক্ষতি করিয়া আপনাকে করে করো নাকি গা হারি ফেসাব রে আর কেউ উঠছেন না হ্যাঁ একটু খেয়াল করে শুনেন আসলে আপনারা তো সুযোগ পান নাই তো আসার পরে এক হুজুর ওয়াজ শুরু করছে আমি আবার আইয়া পড়ছি লগে লগে আপনারা উড়ার সময় পাইছেন না এটা আসলেও একটু সমস্যা এই জন্য মাফিরের বাইদে দিয়া দশ পনেরো মিনিট বিরতি দিলে সুবিধা হয় দেওয়ালা আম নাকি একবারে শেষ করি হ্যাঁ সব আই মিন কল কল আর ওজোরে মুসলমান লোকমান রে পারাল্ লা ডাক দিছে হেদি লোকমাণকে আল্লা ডাক দিয়া কয় লোকমান রেলোকমা আমার কাছে দুইটা দামি জিনিস আছে কোনটা নিবি লোকমান বড় আল্লাহর বা কাবুল বান্দা লোকমান কয় বুঝে বলবো পরের দিন ডাক দেয়া কয় আল্লাহ ও আল্লাহ আপনি যে বলছিলেন দুইটা দামি জিনিস নব আর হাকমত আপনি বলছিলেন কোনটা নেব ও মাওলা রাব্বা কারিম নবত নেব না আপনি দিল আমি এটা নিতাম চাই না সাংঘাতিক ঝামেলা উম্মতের ব্যাপারে জবাব দেওয়া লাগবে হাসরের ময়দানে আমার উম্মত কেন গোনা করল আমার উম্মত কেন আল্লাহ চিনল না আমার উম্মত কেন সেরে করলো আপনি জি আমি কি জবাব দেব আমার নবতের দরকার নাই দিতেন যদি মন ডায় কয় একটু বুদ্ধি দিয়া দিয়ে আর মনে চাইলে আপনি কধুর বুদ্ধি দিয়ার আমার আছে এই নবুত টবুত এই নবী আমার দরকার নাই আল্লাহ আপনি ও আল্লাহ দয়া করিয়া দিলে কুদুর বুদ্ধি দিয়েন যেন বুদ্ধি ডেকোইয়া ফতার খাটাইয়া আমি যেন চলতাম পারি মানুষের জন্য আমার গরু না কয় মানুষের জন্য আমার গাদা না কয় আমি যেন মানুষের মতো মানুষ আচরণ করিয়া আমি যেন দুর্নীতি বিদায় হইয়া ইজ্জত লই আইতাম পারি দিলে কুদুর হ্যাকমত দিয়েন আল্লাহ কয় যা দিলাম লোকমানে কয় ফাইলাম সাধারণ মানুষ কয় লোকমান তাইলে এখন থেকে তুমি শুধু লোকমান না এখন থেকে তুমি লোকমান হাকিম সোমাহানাল্লাহ বলবেন না বুদ্ধিমান লোকমান বুদ্ধি দিছে কাড়াও আল্লাহ আল্লাহ যদি একবার আর আলগা করে বুদ্ধি দিয়ালায় এবাড়ার বুদ্ধি কি আমডার এই মেলদরবার জে থাক করে তারার মত নাওরো বেশি আর বেশি লোকমা কিমান লোকমান সুবহানাল্লাহ কয় না রে আল্লাহ কয় যা তরে বুদ্ধি কথা মনে আছে নিও লোকমানা কয় দিলে কুদর বুদ্ধি দিয়েন আল্লাহ কয় দিলাম লোকমান কয় পাইলাম সাধারণ মানুষ কয় লোকমান শুধু লোকমান না এখন থেকে লোকমান হাকিম বুদ্ধিমান লোকমান জোরা বলো সোবাহান আল্লাহ ভাই ও আমরা না নবী আসিল আর ফলে নবীর না ফাড়াই কইসে লাকাতে কান আলা কুম ফি রাসূলুল্লাহ উসওয়াতুন নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইড সুবহানাল্লাহ কয় না রে তিনি হলেন মডেল কি কাপড় ফোড়ন লাগবো দেড় হাজার বছর আগে নবিয়ে ফইড়া দেহাই দিয়ে গেছে রে বেরিয়েছে কি কাপড় ফোড়ন লাগবো আম্মা জানা আয়সা বিবি ফাতেমা তারা ফইড়া দেহাই দেয়া গেছে আর আমরার তারা ফাঁকি জামা কি জামা রে এবারে প্যান্ট আমি প্যান্ট কিন্তু নিঃসাদ না আপনারা আবার প্যান্ট ফোরারে না মনে করবেন না মনে করেন অহন যে শীত ফোরছে প্যান্টটা হলো একটু ভারী কাফর আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন্দি ভার কাপড়ে আমার শীতটা কম লাগবো রে কে দেখো হ্যাঁ সিএনজি না জেনজি জেনারেশন জি এই যে জেনারেশন এটা সাংঘাতিক জেনারেশন আমরা মনে করছি ফার্মের মুরগার মতো এই বোধ হয় মিথ্যা বইয়া মোবাইল লই আর না এই তান্ডির ভিতরে তো আবু সাইদে ফুল হিসে বন্দুক তাক করে লাইছে স্ট্রিক আরো আঙ্গুল ডুহাই লাইছে এরপরেও তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি সুবাহান আল্লাহ কয় না রে এই ফলাফেন আবু সাইদ এই ফলাফেন মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্থ মানুষগুলারে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই পড়ে না আমিন এটা আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও দল হইলো এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিহ আমরা তারা একবেলা খাইলে আরেকবেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া ফুলজনে গুসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই তিন দিন দুইটা খানা নাই সে সের নবীজির দিকে দিকে চাইয়া একটা শান্তি পাইছে আবার হত্যা হত্যালাই এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেটান দিয়ে এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা চেয়ে বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরে দিয়া সামনে দিয়া লোয়ার সাত বান্ধব এটা কয় বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে এ তরবারি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্জা সুজ্জা তাই না কয় হাজার না কথা কনা কয় হাজার আমরা কত আপনার কথা কয় না রে কে আপনার কাছে কি চোদ্দ চোদ্দ লাগে তিনশো লাগে তো কথা কর না কেন আপনি কি নমুনা যাইতেছে টেল না কুবা কুবি কতক্ষণ ফরে বড় দুম ধরে বইয়া রুইছে হেথানটি কথা রে আন্ডা কথারে আমরা টিকি মোড়া না এই এর দলে সিংহ না মোড়া এরকম খাইয়া খুইয়া তারপরে গিয়ে আগুন ধরাইয়া আস্তা খাসি ফুঁডালাইতে আসে খাইতে আছে নর্তকি রাইয়া সেটা নাচতে আছে ফাঁসা দুলাইয়া দুলাইয়া দাড়াইতার কাছে গিয়া কয় যদি জিততে আইতেন ফারেন আমরা আসি না হইলে চুরি ডি খুল্লা রাইকা দিছি চুরি ফুঁড় ডালাইবেন এই রাগ মাগ লইয়া গেছে আমরা মুসলমান যখন কুবাকুবি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটাতে কুবাইয়া দুইটুকুটা করে ডালাইছে সত্তরটা ওমাগো বাহিরি যখন ওমাগো করে দৌড়েন দিছে আমরা তারা ফিসে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফাতা করা কুব দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা রাত নাই কোনোটার ফাঁসা নাই ওম আগো কই হেগুল ভরসে আমরা তারাক জিত আমরা তো হে মুসলমান আসলাম আমরা তো হেই মুসলমান আসলাম আমরা সব ভুল রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাজ তাহাজ ফোরতো আল্লাবিল্লা কইরা কান্ত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তর বাড়ি নিয়ে ছাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে ঠিক রকম আরে দেড় হাজার বছর আগে

সময়ে সাফা ফেরা রইছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে ঠিক কি রক মুসলমানের আগুনে রক্ত লাগাইও না ফাড়া সার খার যাবে ফুইরা ঠিক কি রক মুসলমানের ফুতায় এটা নিজেকে বুঝাইয়া সুন্দর করে কইসা না না কোনো তেই টাইট ফ্যান ফিনে না কেউ এটা ডেটে বুঝাইয়া কেউ কইস এমনি চুল কাটতো না চুল কাটবার সুন্দর কইরা বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানুষে ফাগল হয়ে গেছে গা মনে হয় যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায় সব হারাল বলবো না আন্ডার ফলা পাই নে হন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনালদো রোনালদোয়ে কেমনে চুল কাটছে তো ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলুনও জিগায় এরকম ফারেনি এরকম চুল কাটতে পারো নি কয়েকটা বেহাবে আর পারি না এটার মধ্যে তিনটা রেখে দিন দিয়ে একটা মাথার মধ্যে রেখাইয়া পুরা কয়েকশো রেখ দিয়া লাইছি সেদিন একটা মাথার ভিতরে তুমি তিনটা রেখ লই কো ফারি নি বইয়ালও দেখবা কতক্ষণ ফারি কি কারবার এটা কি মানুষ না অন্যতন বুঝ দেয় ফারতাম না এটা আমরা মুসলমানের ফলাফলের কাছে এটি সুন্দর লাগে এটি বিলে সুন্দর লাগে বাড়া ক্যারাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার আপনার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উসুন হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কোহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এতে কি আমরা সময় আছে রে ঠিক না কো কই আমার নবী কই তোরা কারে গিয়া বিচারস বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর গাড়ি জিগা হুজুর আমার নবীজি কেমনে চুল কাটছে আমি এমনে চুল কাড়াম আমার নবী কেমনে কাপড় ফরছে আমি এমনে ফরাম আম্মা ও ও হরন্দার আম্মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লিখে ফাড়াইবেন বিবি ফাতেমা কি কাপড় ভরসে আমরাও এই কাপড় ফরাব খাদিজা কী কাপড় ভরছে আমরাও এডি ফরাম এটি না মুসলমানের ঝিয়ে কাপ এটা না মুসলমানের মা কাপ এটা না মুসলমানের বঞ্জার তার কাপ তারা গিয়াছিল টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে হ্যাঁ নবিলে আড়াই কিতা ফিনছে এটা বিলে ভালো লাগলে কি ফিনছে অর্ধেক দুধ আম্মা আপনারা মুসলমানের জি আম্মা আপনারা মুসলমানের মাইয়া হচ্ছেন জি আপনারা মুসলমানের মা আপনাদের গরু যেই ফলাড় এত মুসলমান আপনি তো মুসলমানের মা মুসলমানের মাইয়া আপনি মুসলমানের বউ আপনি মুসলমানের বোন আপনি তো এইটা দেখきゃ পড়তে পারেন না কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে ঠিক কি না কম